ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই সাফল্যগাথা খামারিকতা অনুষ্ঠানে চোখ পেতে আছেন তাদের সবাইকে খামার ও খামারি চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, প্রাচীন যুগ থেকেই মূলত গবাদি পশু এবং হাঁস মুরগি পালনে একটা রীতি বা রেওয়াজ চলে আসছে। তার সাথে নতুন সংযোজন সংযোজন হচ্ছে পাখি পালন। মানুষ শখের বশে বিভিন্ন রকম পাখি পালন করে থাকে বা আগে খাঁচাতে পালন করত, কিন্তু সেটাই এখন বাণিজ্যিকভাবে ব্যাপক সাড়া ফেলেছে সারা বিশ্বে, বাংলাদেশ সহ সারা বিশ্বেই এখন বিভিন্ন রকম পাখি পালন করা হয়ে থাকে। তো তেমন একটি পাখির হ্যাচিং পদ্ধতি সম্পর্কে আমরা তুলে ধরার চেষ্টা মানে করব। সেটা হচ্ছে আসলে কোয়েল পাখি। কোয়েল পাখি বাণিজ্যিকভাবে ব্যাপক সারা বিশ্বে সাড়া ফেলেছে। মাংস থেকে শুরু করে ডিম, যেটা আসলে মানুষের প্রতিনিয়ত মাংসের চাহিদা এবং ডিমের চাহিদা অনেকটা ঘাটতি পূরণ করছে। তো কথা আর না বাড়িয়ে চলুন আমরা ডিরেক্ট সেই হ্যাচিং পয়েন্টে গিয়ে টোটাল যে বাচ্চাগুলো কিভাবে উৎপাদন করা হয় সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আর হ্যাঁ, আমাদের বরাবরের মতো আমাদের এই অনুষ্ঠানটা মূলত ব্রাদার্স পোল্ট্রি হ্যাচারির সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আপনারা মানসম্মত সব ধরনের হাঁস মুরগি বিভিন্ন রকমের ভালো কোয়ালিটিফুল বাচ্চা পেয়ে পেয়ে থাকবেন এবং সেই সাথে সারা বছর খামারিদের সাথে বাচ্চা সম্পর্কে বা পূর্ণ প্রাপ্তবয়স্ক হাঁস বা মুরগি সম্পর্কে সার্বক্ষণিক গাইডলাইন তো থাকছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি হ্যাচিং পয়েন্টে চলে যাই। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা আসছিলাম আহ খামার ও খামারি চ্যানেলের পক্ষ থেকে আপনার এই কোয়েল পাখির যে হ্যাচিং পদ্ধতিটা, এটা মূলত অবজার্ভ করার জন্য, দেখার জন্য বা আমাদের দর্শকদেরকে দেখানোর জন্য যে কিভাবে আসলে কোয়েল পাখি বাচ্চা উৎপাদন করা হয়। তো এসে আপনাকে একদম টু the পয়েন্টে পেয়ে আমরা আসলে খুব আনন্দিত। তো ওভারঅল কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আহ এখন কি ওইভাবে সময় হবে আমাদের একটু এই আপনার পুরো হ্যাচিংটা যদি একটু ঘুরে দেখাতেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকতাম।
অবশ্যই, আপনি এত দূর থেকে আসছেন আর আপনাকে যদি আমি সময় না দিই তাহলে কেমন হয়?
যাক, ইনশাল্লাহ। তাহলে আমরা এখান থেকে শুরু করব নাকি?
আহ কোথা থেকে শুরু করবেন, আসলে কিভাবে আহ
উম, আপনি এটা এটা বলে এটাই করলে হবে। তারপর আমার আর এক যেগুলো যেখানে ডিম আছে, যেখানে আমার আরো খামার আছে, ওগুলো এটা হলো হ্যাচিং পয়েন্ট আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা মূল পয়েন্ট।
হ্যাঁ, এটা মূল পয়েন্ট।
তাহলে আমরা এখান থেকে শুরু করি। কিভাবে আপনি এখানে আহ, ডিমটা কিভাবে ঢুকান এবং কতদিন এখানে ই করেন আর কিভাবে নার্সিং করে এই ডিমগুলোকে আসলে বাচ্চাতে পারেন?
আচ্ছা, আপনারা আমি এখন তো ডিম ঢুকানো শেষ, তাহলে আপনাকে আমি একটা প্র্যাকটিক্যালি বোঝা বুঝা দিচ্ছি আর কি। এই যে এ- এখানে ডিম আছে আপনার টোটাল একশো একটা ডিম আছে, মানে একটা খাসিতে একশো একটা ডিম থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা এই যে এইভাবেই ধরে ধরেন এইভাবেই রেখে দিই আর কি। আর এই বাচ্চা বের হয় মূলত আপনার আহ ষোলো দিনের মাথায়, দুই দিন আপনার এই বাচ্চাটা যখন বের হয় দুই দিনের মাথায় আবার আর একটা মেশিন আছে, ওই মেশিনে নিয়ে যাওয়া রাখলে অক্সিজেনের মাধ্যমে বাচ্চাটা উম, বড় হয় এবং গ্রোথ ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই মেশিনে মোট কতগুলো ডিম ধরে?
আহ মোট ডিম ঢুকবে চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার, আলহামদুলিল্লাহ, অনেক তো। এখন আহ, এই যে ডিমগুলো আপনি কোথা থেকে মূলত সংগ্রহ করেন, কোথা থেকে?
আহ এটা আমার সব নিজেরই প্যারেন্টস, সবকিছু আমার নিজের।
আলহামদুলিল্লাহ, মানে আপনার নিজস্ব ফার্ম আছে, সেখান থেকে ডিমগুলো আসে।
হ্যাঁ সবকিছু, হ্যাঁ সবকিছু নিজের। ধরেন মানে আদার্স অন্য অন্য জায়গায় রাখছি, সব খামারই আপনাকে ভিজিট করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখবো। এই যে চেইন সিস্টেম, তারপরে এগুলো এগুলো কিভাবে আপনি আহ হেরফের করেন বা ডিমগুলো?
আহ, মূলত আহ, মূলত এই মেশিনটা আপনার অটো, মানে ধরেন আপনার যে কোনো কাজই অটো। আপনার একটা ধরেন আমার বাচ্চা বের হয়েছে, সিঙ্গেল দিবে।
আচ্ছা আচ্ছা
আর যদি আমার বাচ্চা মানে ভিতরে পানি না থাকে, ওই যে ওখানে আর্দ্রতা হচ্ছে দেখ- দেখতে পারতেছেন কি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরেন ওই যদি আমার কোনো মেশিনের প্রবলেম হয়, আমার ফোনে এস এম এস আসবে এবং ধরেন আমার সমস্যা হয়েছে, বাচ্চার কোনো সমস্যা বা কোনো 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 প্রকার ক্ষতি হচ্ছে, তাহলে আমি আমি দিশা পাবো আর কি।
একদম টোটালি ওয়াটার।
হ্যাঁ, টোটালি এখানে ধরেন সাউন্ডে যে এখন আহ, মানে ভিতরে তাপমাত্রা যাচ্ছে, সেজন্য আর কি একটা মেশিন কিন্তু ডাকতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মানে ধরেন এক কথা এটা আধুনিক প্রযুক্তি।
এখানে কতদিন থাকে ডিমগুলো?
আহ, মূলত এখানে থাকে আপনার এই ধরেন এক তারিখে দিলাম, পনেরো তারিখে বের করে আনলাম।
আচ্ছা, এখানে পনেরো তারিখ। আর টোটাল বাচ্চা উঠতে কতদিন লাগে?
টোটাল উঠতে লাগে সতেরো দিন, কিন্তু আমার কাছে বাচ্চা পাবেন আপনার তিন দিন পর পর।
আচ্ছা আচ্ছা
মানে তিন দিন পর পর দশ হাজার বা পনেরো হাজার করে বাচ্চা বের করে ওইটা আমরা বাচ্চা আহ মানে খুচরা বিক্রি এবং পাইকারি বিক্রি করি।
আচ্ছা, মানে কতদিন পর পর ডিম ঢুকালে আবার তিন দিন পর পর বের?
আমি বলি ধরেন আমরা প্রথমে একটু সময় লাগে আর কি, আর যখন তিন দিন পর পরই ডু- ডিম ঢুকাই, তিন দিন পর পর আবার ডিম বের করি।
হুম হুম হুম।
আমার কথা কি আপনি বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এভাবেই মানে হ্যাঁ, কন্টিনিউ সার্কেল, একটা সার্কেল চলবে একদম।
হ্যাঁ, মানে এটা পার্ট টু পার্ট। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের একটু যদি দেখাতেন তো আসলে কিভাবে এটা মানে হ্যান্ডেলিং করেন, ঘোরান কিভাবে বা
ও না না না, এটা ধরেন এটা অটো, মানে ধরেন আমি এটা আমার হাতের কোনো কাজ নাই যে এটা ধরেন অটো যে মেশিন চলতেছে না, এটা মানে অটোই ঘুরবে আবার অটোই নামবে। মানে এখানে কোনো ধরেন হাতের কাজ নেই, আমার চাইলে যে এরকম ভাবে নাড়া দিব বা এগুলার কোনো কাজ নেই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, thank you. তাহলে এখানে মোটামুটি আমার আহ পনেরো দিন থাকবে ডিম।
হ্যাঁ, আর তার আচ্ছা, তারপর আমি আপনাকে দেখাচ্ছি খুব।
এরপর এখন কোথায় যাবে ডিম? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, চলেন আমরা সম্মানিত দর্শক, আসলে আহ কিভাবে হ্যাচিং করা হয় কোয়েল পাখির ডিমগুলোকে সেটাই মূলত দেখানোর চেষ্টা করেছি। এবং এটা হচ্ছে প্রথম স্টেপ, যেখানে মূলত ডিমটা ঢোকানো হয় এবং এখানে টোটাল পনেরোটা দিন এখানে তাপ এবং অটো একটা তাপের সিস্টেম আছে যেখানে পনেরোটা দিন থাকে। এরপরে পনেরো দিন পরে যে জায়গাটাতে ডিমগুলো নেওয়া হয় এবং যেখান থেকে বাচ্চা উৎপাদিত হয় সেই জায়গাটা আমরা আসলে এখন দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা,
চলুন।
এই যে ভাইয়া।
আচ্ছা, এখানে হচ্ছে চূড়ান্ত স্টেপ।
হ্যাঁ ভাই, এখান থেকে মূলত আপনার বাচ্চা বের করি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন থাকবে? দুদিন থাকবে, দুই থেকে আড়াই দিন বা তিন দিনের উপর।
হ্যাঁ, মানে দুই দিন, মানে না না দুই দিনে থাকবে আপনার। এটা হলে ধরেন সকাল আটটায় যদি দিই আর পরের দিন সকাল আটটায়, কিন্তু আপনার এখানে যারা সতেরো ষোলো দিন থাকে, এক মানে সতেরো দিনের মাথায় বাচ্চা উৎপাদন হয়।
আচ্ছা আচ্ছা, এখানে পানি আমরা দেখতে পাচ্ছি।
এই মানে এটা হলো আর্দ্রতা, এটা ধরেন বাচ্চা মানে বাষ্প হয় অটোমেটিক, মানে এটা ছেড়ে যায় আর কি এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এটাই হচ্ছে চূড়ান্ত স্টেপ,
হ্যাঁ, তো এটাই লাস্ট ফিনিশিং।
এবং এখান থেকে বাচ্চাগুলো উৎপাদিত হয়।
হ্যাঁ, এটাতে বাচ্চা উৎপাদন হয়।
সম্মানিত দর্শক, এই হচ্ছে আহ মোটামুটি টোটাল হচ্ছে আহ কোয়েল উৎপাদনের হ্যাচিং পদ্ধতি। মূলত এখানে হচ্ছে আহ চূড়ান্ত ইনকিউবেটর, যেখান থেকে আসলে বাচ্চাগুলো উৎপাদিত হয়। এরপরে বাচ্চাগুলো কোথায় নিয়ে যাওয়া হয়?
উম, ধরেন আপনার সতেরো দিন ষোলো দিন কিন্তু অর্ডার থাকে ডিম থাকার পর দুই দিন মানে বারো ঘন্টা। আর সেই ক্ষেত্রে যদি আমার আর্দ্রতা কম হয় বা ধরেন আপনার শীতের তাপমাত্রা মানে আবহাওয়ার কারণে, সেই ক্ষেত্রে আপনার দুই তিন ঘন্টা লেট হতে পারে।
হুম হুম।
কিন্তু আপনার মূলত ধরেন আজকে বাচ্চা বের হবে, দুই তিন ঘন্টা ডিফারেন্স হবে, কিন্তু একদিন ডিফারেন্স হবে না। একদিন ডিফারেন্স হলে বাচ্চাটা মানে মারা যায়, ওই বাচ্চা অসুস্থ হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা কোথায় যাবো? এখান থেকে আমরা আমাদের কোথায় নিয়ে যেতে চাচ্ছেন?
আচ্ছা, এখান থেকে আমার আর আরো দিন তিনটা সেট আছে, ওখানে আপনারা দেখো ডিমের যেগুলো সেট ওইগুলো সেট দেখো, চলো।
সম্মানিত দর্শক শ্রোতা, আহ বর্তমানে হ্যাচিং এর যে ইনকিউবেটর দুইটা সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এখন এখান থেকে বাচ্চাগুলো আহ যেখানে নেওয়া হবে ফার্ম, অর্থাৎ যেখানে ব্রুডিং ব্রুডিং পদ্ধতি, যেখান থেকে বাচ্চা ব্রুডিং করে ওনারা সেল দেয়। তো চলুন আমরা সেই ফার্মে সরাসরি রাকিব ভাইকে নিয়ে এখন ফার্মে চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আসুন।
সম্মানিত দর্শক, আমরা চলে আসছি সেই ব্রুডারের কাছে, যেখানে জিরো বাচ্চাগুলো হ্যাচিং থেকে বের করেই ব্রুডিং এ নিয়ে এসে ব্রুডিং করা হয়, ব্রুডারে নিয়ে এসে। তো মূলত রাকিব ভাইয়ের সাথে আমরা সরাসরি চলে আসছি তার ব্রুডিং পয়েন্টে। তো চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি। রাকিব ভাই, এখানে টোটাল কতগুলো আছে আর কি?
হ্যাঁ ভাই, এখানে ভাই আপনার পনেরোশো, মানে একটাতে পনেরোশো করে আমরা বোর্ডিং করি।
পনেরোশো করে।
হুম।
এটা কতদিনের বাচ্চা মূলত?
এটা মূলত আপনার বয়স হচ্ছে আজ ছয় দিন।
ছয় দিন। কতদিন পরে মানে ছাড়ার উপযোগী হবে?
আম, ধরেন আমাদের এক থেকে শুরু করে সব ধরনের বয়সের বাচ্চা বিক্রি করি তো আর কি। ধরেন আপনার ছয় দিনের বাচ্চা লাগবে, আমরা ছয় দিনের বাচ্চা দিতে পারবো।
আচ্ছা
ধরেন আপনার তিরিশ দিনের বাচ্চা বা এর অধিক, ধরেন যখন যে সেই ক্ষেত্রে ধরেন আপনার যদি চার পাঁচ হাজার বা দশ হাজার নেয় রেডি পাখি বলতে তিরিশ দিনের পাখি, সেই ক্ষেত্রে আমরা কিছুদিন সময় নিই যে ব্রুডিং করে তাকে তারপরে দিই।
আচ্ছা
আর যারা ধরেন দুই চার পাঁচশো এক হাজার নেয় তাদেরকে আমরা মানে যা- আসার সাথে সাথে দিয়ে দিই।
আচ্ছা, এগুলো পুরুষ বা মহিলা কিভাবে নির্ণয়, কতদিন পর নির্ণয় করা যায়?
আর এটা আপনার মূলত বাইশ দিন বা তেইশ দিন হলে ভালোভাবে চেনা যায় পারফেক্ট ভাবে। যে আর এখন বেশিরভাগই ধরেন পনেরো ষোলো দিনে পাখি বলে যে এরা ব্রুডিং রেডি পাখি, না ওটা না, বাইশ থেকে পঁচিশ দিনের যেগুলো বয়স হবে সেই বাচ্চাটাই আপনি চিনতে পারেন ভালোভাবে।
পুরুষ নারী নির্ণয় করা যাবে
হ্যাঁ, আমি তারপরে আপনার আমি প্র্যাকটিক্যালি দেখা দিব আমার ওই আর এক সেটে যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সেটা তো দেখবে। তাহলে মোটামুটি এটা হচ্ছে আপনার ব্রুডিং পয়েন্ট আর কি, একদম হ্যাচিং থেকে মানে বাচ্চা ফোটানোর পরে এখানে নিয়ে এসে পাঁচ থেকে সাত দিন বা দশ দিন যেভাবে হয় রাখা।
হ্যাঁ, ব্রুডিং পয়েন্ট। হ্যাঁ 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 হ্যাঁ, এটার পরে আবার আমার অন্য রুমে ট্রান্সফার করে দিই।
আচ্ছা, তাহলে চলুন দর্শক শ্রোতা, এই তো ব্রুডিং পয়েন্ট যেখানে মূলত বাচ্চাগুলো নিয়ে আসা হয়, আগে বলেছি। তো চলুন এখন এখান থেকে আমরা অন্য একটা শেডে যাব যেখানে বড় বাচ্চা ব্রুডিং শেষ করে যেখানে রাখা হয় সেই শেডে নিয়ে আমরা দেখানোর চেষ্টা করব যে সেখানে কেমন আহ পাখিগুলো কেমন আছে বা কি পরিমাণ নার্সিং করে সেখানেই করা হয়েছে।
হ্যাঁ,
তো চলুন আমরা সরাসরি সেই শেডে চলে যাই। সম্মানিত দর্শক, এই মুহূর্তে মূলত আমরা সর্বশেষ স্টেপ, চূড়ান্ত স্টেপ, রাকিব ভাইয়ের কি বলে যে হ্যাচিং থেকে শুরু করে ব্রুডিং, এরপরে হচ্ছে ফাইনাল স্টেপ যেটা চূড়ান্ত স্টেপ, এখান থেকেই বাচ্চাগুলো মূলত সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়। তো আমরা সর্বশেষ স্টেপে এসে পৌঁছেছি। দেখেন যে প্রচুর বাচ্চা এখানে আছে। তো চলুন আমরা পুরা শেডটা ঘুরে দেখাবো এবং সেই সাথে রাকিব ভাইয়ের এই যে এত বড় যে একটা বিজনেস হ্যান্ডেলিং করতেছে, কিভাবে সম্ভব, কিভাবে এতগুলো এত অল্প বয়সে এতগুলো কার্যক্রম সে হাতে নিয়েছে, সবগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা রাকিব ভাইয়ের সাথে ডিরেক্ট কথা বলে আসি। আহ রাকিব ভাই, আমরা তো মূলত সর্বশেষ স্টেপ আপনার যে কার্যক্রম তার সর্বশেষ স্টেপে চলে আসছি। তো এখানে মোট কতগুলো পাখি আছে?
এখানে টোটাল আপনার পাখি আছে আট হাজারের উপরে আর কি।
আট হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এটাই তো চূড়ান্ত স্টেপ। এই বাচ্চাগুলো কতদিন পরে ছাড়বেন?
এই বাচ্চাটা ধরেন আপনার আহ, পঁচিশ বা তিরিশ দিনের ভিতরে ছাড়ে, কিন্তু সেই ক্ষেত্রে ধরেন আহ পনেরো ষোলো দিনের বাচ্চা, মানে আমার ধর- আমার কাছে সব ধরনের বাচ্চা পাওয়া যায় আর কি।
আচ্ছা, সেটা তো এর আগেও শুনলাম। তো এগুলো আর কতদিন পরে ডিম আসবে?
এটা আপনার আহ, আজকে আপনার একটা এখানে দুই কোয়ালিটির বাচ্চা আছে ভাই। এ- একটার বয়স হচ্ছে বত্রিশ দিন আর একটার বয়স হয়েছে আঠাইশ দিন।
আচ্ছা আচ্ছা, আঠাশ দিন, বত্রিশ দিন।
আহ টোটাল একটা ডিম আসবে আপনার আর আট দিন বা দশ দিন পরে, আর আর একটা ডিম আসবে আপনার মূলত আহ পনেরো ষোলো দিনে।
এই আট পাঁচ হওয়ার কারণ কি? আঠাশ আর বত্রিশ।
মানে এটার আঠাশ হাজার হওয়ার মানে দুই চার হাজার চার হাজার করে বুডিং করছিলাম, মানে তিন দিন পরে মানে চার হাজার চার হাজার করে বুডিং করছে আর কি।
আচ্ছা, তাহলে ওভারঅল আমাদের ডিম আসে কত? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিম আসে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিম আসবে।
আচ্ছা আচ্ছা, আহ, এর আগে আপনি বলছিলেন যে পুরুষ আর নারী আমরা পৃথক করতে পারি, তো আমরা আমাদের যদি একটু দেখাতেন কিভাবে আমরা আমরা মানে আহ, বুঝবো যেটা।
আচ্ছা, আমি আপনার আমি দুইটা পাখি দেখাচ্ছি, আপনার প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি।
আচ্ছা আচ্ছা, উম, দর্শক শ্রোতা, আহ, চলুন আমরা পুরুষ এবং আহ, নারী যে পাখি নির্ণয় সেটা আমরা একটু দেখে আসি। ভাই কিভাবে নির্ণয় করে দেখি।
ভাইয়া, এই যে মূলত আপনার এই যে গায়ের রং দেখে চেনা যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
এইটা ধরেন লালটি লালটি না, এই দেখা যাচ্ছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, লাল লাল।
আচ্ছা, এটা লাল, আর এটা কিন্তু হালকা লাল, এটা কিন্তু গাঢ় লাল।
আচ্ছা আচ্ছা
ধরেন এই যে দেখেন, এই যে এই তিনটা পাখি, এটা হলো পুরুষ, এটা মহিলা।
আচ্ছা, মানে আহ, যেটা লাল বেশি সেটা হচ্ছে পুরুষ, আর হালকা যেটা,
হ্যাঁ হ্যাঁ, এটা বাদামি রং যেটা, সেটা ধরেন আপনার হান্ড্রেড পার্সেন্ট মহিলা, হান্ড্রেড পার্সেন্ট।
মানে এটা একদম হান্ড্রেড হান্ড্রেড হবে।
তারপরে সাদা কোয়েল পাখি যেগুলো আছে, এগুলো আপনার চেনার উপায়, এটা চেনার উপায় ধরেন আপনার তিরিশ দিন না, এটা পঁয়ত্রিশ দিন উপরে যেটা, সেটা সাদা কোয়েল পাখি চেনার উপায়।
আচ্ছা,
এটা ধরেন সাদা, সম্পূর্ণ সাদা, ওটা আমরা চিনবো কিভাবে? সেক্ষেত্রে আপনার পিছনে চাপ দিলে যেটা ধরেন আপনার ই বাড়াবে, এই যে বজ্রপাতের মতন একটা সাদা সাদা ই বাড়াবে, ওটা আমরা মনে করি যে এটা ওটা পুরুষ, আর হ্যাঁ এটা মহিলা।
ওটা পুরুষ, আর বাকি যেটা ওটা তো মহিলা। আহ এই যে আহ, আমরা জানি যে বেশ কয়টা জাত আছে কোয়েলের মধ্যে, তো আসলে <clears throat> কতগুলো জাত আপনি উৎপাদন করেন?
আমি জাপানি করি আর হাইব্রিড।
হাইব্রিড। এতে এতে করে মোটামুটি কোনটা বেশি আহ, ডিমের জন্য ভালো?
ডিমের জন্য সবসময়ের জন্য আপনার উপযোগী হলে জাপানি কোয়েল পাখি, আর হাইব্রিড হলে মাংসের জন্য, ধরেন আপনার এটা উৎপাদন কম হয় কিন্তু মাংসের জন্য বেশি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ, আহ, তা আসলে রাকিব ভাই, অন- আহ, আপনি হচ্ছে এত অল্প বয়সে এই যে এত বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছেন এবং আহ, খুব সফলতার সাথে এই কাজটা করে আসতেছেন, তো আসলে আহ, আপনি তো স্টুডেন্ট ছিলেন, আমি আমি যতটুকু জানি, তো সেখান থেকে ডিরেক্ট এই আহ, এত বড় একটা ব্যবসা হাতে নিয়েছেন, এত বড় একটা উদ্যোগ এবং এত- এত বড় একটা রিস্কি ব্যবসা, তো আসলে কার মাধ্যমে প্রথম আপনি ইন্সপায়ার হয়েছেন যে উম, কিভাবে আসছেন এটা এটাতে একটু যদি দর্শকদের বলতেন।
হ্যাঁ ভাই, প্রথম অবস্থায় আমার আব্বু আমাকে জন্য কিছু পাখি নিয়ে এসে দিছিল, আর চল্লিশটা, চল্লিশটার ভিতর ধরেন আপনার আমি ডিম পাইছিলাম মাত্র চারটা, চারটা ডিম পাইছিলাম।
আচ্ছা।
আমি ওই চারটা ডিমই যে পাইছি ওই থেকে আমার মানে যে না ডিম পারবে, আমি পাখিগুলো চিনছি, মূলত আমি পাখি চিনছি দুই হাজার ষোলো সালের ঘটনা এটা।
হুম,
আমি পাখিটা চিনছি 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 চিনছি, ধরেন আবার যখন ওই ব্যাগ পাখি বিক্রি করছি, বিক্রি করার পর ধীরে আবার পাখি দিলাম ছয়শো, ছয়শোর মধ্যে আমার চারশো ডিম দিচ্ছে।
আচ্ছা।
এরকম করতে করতে পার্ট টু পার্ট দুই হাজার যখন আঠারো সাল হয় তখন আমি কিছু পাখি নিজেই এই জিরো বাচ্চা কিনি, কেনার পর নিয়ে আসি। নিয়ে আসার পর তখন আমি চার হাজার মতন কিনছিলাম। ওই ধরেন ই করতে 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 এর এর প্রতি একটা মায়া আইছে, মহব্বত আইছে, এর থেকেই আমার ব্যবসা, হ্যাঁ উৎপাদন শুরু।
মানে উৎপাদন শুরু, মানে যে কিভাবে আমি উৎপাদন করব।
তারপরে হ্যাঁ দুই হাজার বিশ সালে যখন, তখন আমি ছোট একটা ইনকিউবেটর কিনি, মানে অল্প ডিমের, যে আমার মানে যতটুকু খিদা ওইটুক করার জন্য, হ্যাঁ জিরো থেকে।
আচ্ছা আচ্ছা, জিরো থেকে আর কি।
তারপরে দেখলাম যে না আমি এটা তো সাকসেস হচ্ছে। তারপরে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি একটা হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সেটা তো দেখতেই পাচ্ছি। তো আহ, কিভাবে এই আহ, পাখিগুলো কিভাবে সার্ভিস দিয়ে থাকে নাকি সারা বাংলাদেশের তো সব জায়গাতেই শুনি যে আপনার পাখিগুলো যায়, তো কিভাবে?
হ্যাঁ আমি সারা সারা বাংলাদেশি মাল ডেলিভারি করে থাকি ক্যাশ অন এর মাধ্যমে।
আচ্ছা।
ধরেন আপনার আমি বলি যে কোয়েল পাখি যদি আপনার আপনি আজকে আমাকে অর্ডার করছেন, ধরেন আমি আজকে পাখি দিতে পারবো, সেই ক্ষেত্রে যদি আপনার আমার থেকে ধরেন আমার ভাড়া যে টাকা, ধরেন আমার এখানে উল্লাপাড়া, উল্লাপাড়া থেকে রোডে যাবেন, রোডে যে একটু গাড়ি ভাড়া লাগবে একটু গাড়ি ভাড়া এই যে পাখি নেবে তার।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর আর টাকার লেনদেনের কথা বলতেছেন, টাকা আমাদের অগ্রিম আগে পেমেন্ট করতে হয়, মানে সম্পূর্ণ টাকা। আর যদি মনে করেন যে না এক টাকাও পেমেন্ট করবো না, শুধু কথা বলে খামারে যা ডাইরেক্ট নিয়ে যাবো, ইনশাল্লাহ আমরা এক টাকাও নিব না।
আচ্ছা আচ্ছা, মানে আহ, আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনারা ক্যাশ ইন ডেলিভারি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আহ, যদি কোনো আহ, উদ্যোক্তা যদি আপনার খামারে এসে বা হ্যাচিং এ এসে যদি ডিরেক্ট পাখি নিয়ে যায় তাহলে তো সমস্যা নাই, সে টাকা দিয়ে নিয়ে যাবে।
অবশ্যই,
আর এর বাহিরে যে আহ, ওনারা যদি চায় যে না আপনি পাঠায় দেন, তাহলে টোটাল খরচটা তাকে আগে পেমেন্ট করতে হবে, তারপরে বিশ্বস্ততার সাথেই তো দিয়ে থাকেন, এটা আমরা আশা করি।
হ্যাঁ আগে পেমেন্ট করতে হয়, তারপরে মাল হান্ড্রেড পার্সেন্ট।
তো আহ, এই যে মোটামুটি আহ কত বছর ধরে আপনার এই উৎপাদনটা চলতেছে? আহ, যেহেতু
আমার মূলত এখন চার বছর, কিন্তু ব্যবসা দুই হাজার ষোলো সাল থেকে আমি শুরু করছি।
আচ্ছা, বাচ্চা উৎপাদন,
আর দুই হাজার বিশ সাল থেকে, হ্যাঁ দুই হাজার বিশ সাল থেকে আমি বাচ্চা উৎপাদন করছি।
আচ্ছা চার বছর।
কিন্তু এখন আহ দুই হাজার তেইশ সালে আমি একবারে মানে ফুল দমে এইটা নিয়েই আছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ সফলতা অনেক আহ, আসছে, যেটা আমরা একদম শুরু থেকে এই পর্যন্ত দেখলাম। তো এই ওভারঅল যারা আসলে নতুন উদ্যোক্তা, যারা অনেক সময় দেখা যায় যে আহ, এর আহ, সঠিক গাইডলাইন ওইভাবে পায় না, কেননা পাখি, হ্যাঁ হ্যাঁ, এ- এটি এগুলো সম্পর্কে যদি একটু বলতেন যে কিভাবে আসলে নার্সিং করলে তারা ফিডব্যাকটা ভালো পাবে এবং সফলতা আসবে।
ওষুধ বাতি মা একটাই ভাই। আসলে একদিনকার বাচ্চার বয়সে যখন মেশিন থেকে বের করি, চব্বিশ ঘন্টা বাচ্চা ইনশাল্লাহ কাটবে না। বাংলাদেশ যে কোনো প্রান্তে যাক বাচ্চা কাটবে না, চব্বিশ ঘন্টা পর বাচ্চা কাটবে।
আচ্ছা
এখন নিয়ে যাওয়ার পর আহ নিয়ে যাওয়ার পর যারা এই ইসের খামারি ছিল, মুরগির সেটের, ওরা বলে যে আমরা পাখি পাল যে মুরগি পালন করছি এটা সহজ, কিন্তু না, এই ক্ষেত্রে এটা সহজ না।
আচ্ছা।
মানে মুরগির মুরগির বাচ্চা কিন্তু আপনার একটা বাচ্চা একদিনকার বয়সে জিরো বাচ্চা ওজন হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, আর এটা একদিনকার বাচ্চার বয়স হবে সর্বোচ্চ দশ থেকে পনেরো গ্রাম।
আচ্ছা, অনেক।
তাহলে কিন্তু ডিফারেন্ট অনেক। সেই ক্ষেত্রে ওষুধের পাতি তো অনেক সমস্যা হয়, বুডাঙে জরা লাগে, মরা মারা যায়। ধরেন আমাকে নিয়ে যাওয়ার পর আমি সব ওষুধের নাম বলে দিই বা লিখে দিই, যে আবার ফোন দেয় যে ভাই এই ওষুধ খিলাবো, আমি বলি যে এই ওষুধ খিলান, বা ভিডিও কল দিয়ে দেখায়।
আচ্ছা।
এইভাবেই তাদেরকে আমি নতুনদেরকে উৎসাহিত করি।
আচ্ছা, জিরো থেকে এই আহ, প্রাপ্তবয়স্ক প্রায় ডিম দেওয়ার আগ পর্যন্ত মানে বাচ্চাগুলো যে আপনি সেল করেন, আসলে কোনটা কত যদি দর্শকদের বলতেন, এতে করে তারা ইন্সপায়ার হতো বা তাদের সাধ্য মতো তারা কিন মানে কিনতে পারতো।
এখন এখন এখনকার বাজার বর্তমানে বলবো, এখনকার জিরো বাচ্চার একদিনের বাচ্চার বয়সের দাম বারো টাকা।
জি। আচ্ছা।
আর ধরেন আপনার দশ দিনের বাচ্চার দাম কমপক্ষে মানে যেখান থেকেই নিক আপনার বিশ থেকে বাইশ টাকা নেবে।
আচ্ছা।
আর ধরেন বিশ দিনের বাচ্চা যদি বিশ দিন হয় আপনার বিশ দিন কিন্তু হয় আমাদের কাছে, কিন্তু অন্য আমাদের মারফতের জন্য অন্যজনরা কেনে, ওরা বলে পঁচিশ দিন, ওই পাঁচ দিনের গ্যাপেরটা ওরা নেয়, কিন্তু আমাদের আহ যে টাকা হোক আমাদের দেয়।
আচ্ছা,
আমার বিশ দিনের বাচ্চার দাম পড়বে আপনার আহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
চল্লিশটা।
আর তিরিশ দিনের বাচ্চার দাম শুধু মহিলা ক্ষেত্রে আপনার পঁচপান্ন থেকে ষাট টাকা। মানে এখনকার বাজার, এই বাজারটা এত বাজার থাকবে না, কিছুদিন পর ইনশাল্লাহ কমবে, এটা আশা করা যায়।
এই তো অবস্থা। এখন তো প্রচুর ডিমের চাহিদা, বর্তমানে শীত চলে আসছে।
হ্যাঁ, ডিমের চাহিদা এবং সবকিছুরই বাজার বেশি, সেজন্য আর কি।
হুম। আহ, আহ, তো সর্বশেষ আহ, এখন আহ, নতুন উদ্যোক্তা যারা বা যারা আসলে সংগ্রহ করবে বাচ্চা বা এই পাখিগুলো, তাদের উদ্দেশ্য যদি বলতেন যে কিভাবে তারা ই করবে বা কিভাবে খামার করবে বা কিভাবে বাচ্চা সংগ্রহ করবে, আর করলে বা কতটুকু লাভ হবে সেই সম্পর্কে যদি আহ, আমার দর্শকদের যদি কিছু বলতেন যারা এই ভিডিওটা দেখছে।
ভাই লাভ আছে, লাভ লাভ লস দুই ভাই। ধরেন বেশি অ্যামাউন্টের ব্যবসা করলে বেশি লাভ। আপনি সে আপনারে এক হাজার ডিমের পাখি দিয়ে আমি বোঝাচ্ছি, এক হাজার ডিমের পাখি যদি কেউ লালন পালন করে ছিয়াত্তর হাজার টাকা খরচ হবে। এক থেকে শুরু করে ধরেন আপনার ডিম আসা পর্যন্ত একটা পাখি ছিয়াত্তর টাকা খরচ হবে। আর প্রতিদিন খাবার খাবে পঁচিশ গ্রাম করে।
আচ্ছা,
যদি আপনি এভরিথিং হিসাব করেন, ওষুধ টষুধ সব বাদ ছাদ দিয়ে আটশো ধরলাম ডিম, সাড়ে আটশো ডিম, আপনি সাড়ে আটশো ডিম যদি তিন টাকার হয় আপনার আহ চব্বিশশো কি পঁচিশশো টাকা হবে। প্রতিদিন আপনার সাত থেকে আটশো টাকা থাকবে এক হাজার পাখিতে।
এক হাজার পাখি।
হ্যাঁ, আমি মনে করি যে বেকার না থেকে কোনো কিছু করা একটা ভালো।
হ্যাঁ, এটা গুড মেসেজ। এটা যারা নতুন উদ্যোক্তা বা যারা অনেকেই বেকার আছে তারা যদি এইভাবেই করে, তো আহ, এই যে আহ, আপনার যে পুরা স্টেপটা দেখলাম, তা আসলে এখান থেকে আপনার কি পরিমাণ প্রফিট আসতেছে এটা যদি একটু বলতেন।
ভাই এটা আসলে আমি এইভাবে ধরেন কখনো হিসাব করা হয় নাই যে ধরেন আমার বাচ্চা বের হয় মাসে হলে চৌষট্টি হাজার, যদি এক টাকা করেও হয় তাহলে কিন্তু চৌষট্টি হাজার টাকা হবে।
আচ্ছা, চৌষট্টি হাজার টাকা।
আদার যে এগুলো এখনো যে আমার প্রজেক্ট গুলো আছে ওগুলো থেকে আসে মালতি কিছু টাকা আর কি আপনাদের দোয়ায় সত্তর আশি হাজার টাকার মতন হয় আর কি।
যাক, আলহামদুলিল্লাহ, এটা অনেক কিছু। এই বয়সে সত্তর আশি হাজার টাকা ইনকাম করা আসলে আহ মুখের কথা না, অল্প কথাও না, এটা আসলে অনেক বড় ব্যাপার। তো আসলে দেখতে দেখতে অনেকটা সময় পার করে এসেছি, অনেক সময় নষ্ট করেছি আপনার, আর আহ, সময় নষ্ট করব না। আমাদের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, তো আপনাকে বিদায় দিচ্ছি। আপনার হ্যাচিং, আপনার খামারের দীর্ঘায়ু কামনা করে, সেই সাথে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কখনো যদি প্রয়োজন হয় তাহলে আসবো ইনশাল্লাহ, এবং ফুল ফরম্যাট এখান থেকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি ডিম ঢোকাচ্ছেন, এরপরে বাচ্চাগুলো কিভাবে বের করতেছেন এবং টোটাল দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আর আচ্ছা আচ্ছা,
তো ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের আহ, কেউ একটু দোয়া রাখবেন আমাদের প্রতি, যেন আমরা আপনাদের এই মেসেজ গুলো নতুন উদ্যোক্তা যারা তাদের কাছে যেন পৌঁছে দিতে পারি। তো রাকিব ভাই ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ, দোয়া রাখেন।
ইনশাল্লাহ ভাই, আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনার ভিডিও ইনশাল্লাহ ভালো।
ওকে। সম্মানিত দর্শক, দেখতে দেখতে আসলে অনেকটা সময় পার করে এসেছি। এখন সময় এসেছে বিদায় নেওয়ার। তো বিদায় নেওয়ার আগে আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি এবং নেক্সট ডে আবার অন্য কোনো খামারে, অন্য কোনো হ্যাচারিতে অন্য কোনো প্রতিবেদন তুলে ধরবো বা তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের ভালো লাগাগুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এরপরে কি চান, কোন ভিডিওগুলো সম্পর্কে আপনারা জানতে চান সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকের মতো রিপন রানা আমি বিদায় নিচ্ছি। আগামী প্রতিবেদন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।